Hello everyone, welcome back to our channel. আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, তোমরা সবাই কেমন আছো? চিকেন বিরিয়ানি খাওয়ার মেয়ের আবদারে, তো এই জন্য সবকিছু মাংস টাংস সব বের করে নিয়ে গোছগাছ করে নিয়েছি। এখন মশলা বাটতে বসছি, মশলা বাটবো, তারপর রান্না করবো। মশলা বাটা হয়ে গেছে বিরিয়ানির জন্য। এখানে হচ্ছে জিরা বাটা, এখানে আদা রসুন আর পেঁয়াজ একসাথে বাটা নিছি। বিরিয়ানি মশলা আছে এখানে, তারপর টক দই, জিরা বাটা, পেঁয়াজ বাটা একসাথে আছে, বিরিয়ানি মশলা, অল্প একটু বিরিয়ানি।
জিরা বাটা, ওকে।
আমার চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এটা এখন ঢাকনা দিয়ে প্রায় 1 ঘন্টার জন্য রেখে দিব। দিয়ে এইদিকে হচ্ছে বিরিয়ানির জন্য আলু কেটে সেদ্ধ করে নেব, তারপর হচ্ছে ডিম সেদ্ধ করে নিব, বেরেস্তা পেঁয়াজ কাটবো, এই কাজগুলো করে নিই। চলো ততক্ষণ সাথেই থাকো। তো সব কিছু জোগাড়পাতি করে নিছি, ডিম আলু সেদ্ধ করে নিছি, বেরেস্তা ভেজে নিছি, ভাতটাও করে নিছি, খালি হচ্ছে চিকেনটা হবে। তাই চিকেনের জন্য এখানে দিয়ে দিলাম, বেরেস্তা ভেজে নিলাম, নিয়ে ওখানে বেরেস্তার একটু পেঁয়াজ রেখে দিচ্ছি। দিয়ে এই যে মাংসটা, আমার চিকেনটা প্রায় রান্না হয়ে এসেছে। আমি এখন চিকেনটা নামায় নেব, নিয়ে তারপরে বিরিয়ানিটা পাক করব। চিকেনটা রান্না করে নিয়ে নামায় নিয়ে আসছি। এখন বিরিয়ানিটা সাজাবো পাট পাট করে। চলো অল্প একটু বিরিয়ানি আমার হাত দিয়ে দিচ্ছি। এখানে বেরেস্তা, তারপর এখানে হচ্ছে কেওড়া জল, গোলাপ জল আর হচ্ছে দুধ একসাথে মেশানো আছে, ঢেলে দিব। চিকেনের কিছুটা গ্রেভি, গ্রেভি দেওয়া হয়ে গেছে। এবার দুইটা লেয়ার করব তো, এক লেয়ারে আলু আর ডিমটা দিব, পরের লেয়ারে যায় চিকেনটা দিব। দ্বিতীয় লেয়ারের ভাতটা দিয়ে দিছি। এবার এখানে বেরেস্তা, তারপর হচ্ছে চিকেনগুলো দিয়ে দিব একে একে। চিকেন দেওয়া হয়ে গেছে। এই লেয়ারেও কিছুটা দুধ দিয়ে দিলাম, এটুকু দুধ বাঁচিয়ে রাখলাম পরের লেয়ারের জন্য। আর একটু গ্রেভিও বাঁচিয়ে রেখেছি, পরের লেয়ারে দেবো তাই। লাস্ট রাইসটুকু দিয়ে দিলাম।
গ্রেভি
আর হচ্ছে কিছুটা গ্রেভি, চিকেনে কিছুটা গ্রেভি বাঁচিয়ে রেখেছিলাম, পরের লেয়ারে সবার উপরে দেবো তাই জন্য। যতটুকু দুধ ছিল সবটুকু ঢেলে দিয়ে দিলাম। আর তার উপরে দিব হচ্ছে লাস্ট যতটুকু বেরেস্তা বেঁচেছিল সবটুকু এর উপরে দিয়ে দিব। এবার বিরিয়ানিটা চুলায় বসিয়ে দিয়েছি হাই হিটে। প্রথমে 5 থেকে 7 মিনিট জাল করে নিব, নেওয়ার পরে দমে দিব। সাথে থাকো, আসতেছি আবার। বিরিয়ানি রান্না কমপ্লিট, এখনো খুলিনি বিরিয়ানির ঢাকনা, ঠিক আছে, তোমাদের সামনে খুলবো ওই জন্য আসছি।
না না না, এটা তুমি বুঝবা না।
এই যে বিরিয়ানি খুলেছি, কেমন ঘ্রাণ বাড়াইছে আম্মা,
এই দেখো, কালকে কালকে যদি দাদু আমার সামনে থাকতো ওই সময় দাদু
অনেক সুন্দর মাশাআল্লাহ।
ওই রাত্রিবেলায়, শোনো না, এক মিনিট, এই মিতু মিতু এক মিনিট, মিতু এক মিনিট শোনো।
এই যে এখন
হ্যাঁ, যাবে আমার ব্যানার, যাবে আমার ব্যানার ফলো করে যাবে, পাও কি না পাও দেখো। আর শোনো, গতকালকে রাত্রিবেলায় ডবরে বোর্ডে যারা ছিল, ঠিক আছে, সবাই 2-5 হাজার করে পাইছে।
মাশাআল্লাহ।
না দাদু, কালকে একটা দিয়ে।
সব একটা একটা করে নিচ্ছে, একটু আলু, একটু ডিম, একটু চিকেন, তারপর হচ্ছে রায়তা। বাবা আবার ফু দিয়ে দিচ্ছে, আল্লাহ। আরে আদর, শ্বশুর বাড়িতে গেলে আদর কে করবে? কেমন হয়েছে? কথা বলতে পারতেছে না।
খাবে তো।
অনেক মজা।
অনেক মজা। দোকানের মতো হয়েছে, মানে রেস্টুরেন্টের মতো। আপনি কিছু বলেন।
I'm not.
অ্যাভেলেবেল। বাবা।
আমার কিছু বলার ছিল না।
কিছু বলার ছিল না, তার মানে এখন আছে। বলেন।
না, যা কিছু বলার তো সব বলে ফেলেছি।
কেমন হয়েছে বলেন?
গিলাস পলটা থুয়ে দাও, দুই আবার রান্না করে ৬,০০০ টাকা। তো ভালো, মোটামুটি।
মোটামুটি? তার মানে তুমি যে মোটামুটি বললে, এখন হচ্ছে আমার মেয়েটা বলছে যে অনেক মজা হয়েছে, তাহলে সবাই বলবে যে ও বাড়ায় বলছে। হ্যাঁ,
আমি প্রশংসা করি না, কারণ সব কিনে আনিস তো আমি।
কথা কম।
আমার খাওয়া প্রায় শেষের দিকে, এই যে প্লেট ফাঁকা করে ফেলেছি, শুধু এই ডিমটা আর এক টুকরা আলু পড়ে রয়েছে। তো যাই হোক, আমরা খাইতে থাকি আর তোমরা এনজয় করতে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবা, কমেন্ট করবা আর শেয়ার করে দিবা, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।